বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। কাককে এই জিনিস করতে দেখলেই টাকা আসবে। কাকের ডাক ছাড়া সকাল হয়েছে কিনা বোঝা যায় না। আমাদের চারপাশে সচরাচর যেসব পাখি দেখা যায় তার মধ্যে অন্যতম কাক। প্রতিদিনই বাড়ির কার্নিশ কিংবা ছাদে কাকের দেখা পাওয়া যায়। আবার কখনো কখনো বাড়ির বারান্দায় বা জানলায় কাক এসে বসে। গাছের ডাল সবসময়ই কাকের দেখা পাওয়া যায়। কখনো কাকের দলকে দেখা যায়, আবার কখনো কোনো একলা কাকেরও দেখা মেলে। কাককে হিন্দু ধর্মে কখনো শুভ বলে মনে করা হয় না। কাকের কাকা ডাক নাকি অশুভ ইঙ্গিত দেয় বলেই বিশ্বাস। মনে করা হয় কাকের ডাক খারাপ কিছু ইঙ্গিত করে। তাই বাড়িতে কাক এলে বা বারান্দায় কাক বসলে অনেকেরই মনে কু ডাকে। বাড়ির বারান্দা বা ছাদে কাক বসা কি সত্যিই অশুভ? কি তার তাৎপর্য রয়েছে জেনে নেওয়া যাক। জ্যোতিষ মতে কাকের কিছু লক্ষণ আমাদের জীবনের জন্য শুভ, আবার কিছু লক্ষণ শুভ বলে মনে করা হয় না। শনিদেবের বাহন হল কাক। শনিবার বাড়িতে কাক এলে তাকে তাড়ানো উচিত নয়। শনিবার সকালে কাককে খাবার খেতে দিলেও ভালো, এতে শনিদেব তুষ্ট হন। সকালে বাড়ির বারান্দায় জোরে জোরে কাক ডাকলে বাড়িতে অতিথি সমাগম হয়। হিন্দু ধর্মে কাককে যমরাজের দূত বলা হয়। সেই কারণে কারো মৃত্যু হলে কাক এসে পিণ্ড খেয়ে গেলে মনে করা হয় যে বিদেহী আত্মা ওই খাবার গ্রহণ করেছে। দুপুরে বাড়ির উত্তর দিকে বসে কাক ডাকলে তা শুভ বলে মনে করা হয়। পূর্ব দিকে বসলেও তা ভালো। বাইরে বেরোনোর আগে যদি দেখেন বাড়ির জানলায় বসে কাক ডাকছে, তাহলে যে কাজের জন্য বাইরে যাচ্ছেন তা ভালো হবে। একদল কাক এসে যদি বাড়ির বারান্দায় ডাকে তাহলে তা শুভ নয়, কোনো খারাপ কিছু ইঙ্গিত করে। বাড়ির দক্ষিণ দিকে কোথাও বসে কাক ডাকলে তা অশুভ। কাককে জল খেতে দিলে তা ভালো। কাককে জল খেতে দেখলে বুঝবেন অর্থ লাভ হতে পারে। খাবার নিয়ে কাককে উড়ে যেতে দেখলে শুভ। বন্ধুরা, বিষয়টি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।